ইসলামী সরকার, কোরআনের সরকার।
হুঁশিয়ার সাবধান, পিআর ছাড়া নির্বাচন সংলাপ মানব না। পিআর পদ্ধতি চায় না যারা, আওয়ামী লীগের দোসর তারা। পিআর পদ্ধতি চায় না যারা। নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি।
বিপ্লবের সুফল বাংলাদেশের মানুষ পাবে না। আমাদের সকলকে সমান সুযোগ মাঠে ময়দানে কাজ করার দিতে হবে। আমাদের আর একটি দাবি হচ্ছে, জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, এই পনেরো বছরে বিগত যাদেরকে হত্যা করা হয়েছে, যাদের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তাদেরকে ঘর বাড়ি ছাড়া হয়েছে।
না, পিআর পদ্ধতি হলে ছোট বড় সবাই পার্লামেন্টে যাবে, সবার অধিকার সমান থাকবে। পিআর পদ্ধতি হলে ক্ষমতায় আছি বলে ক্ষমতায় আছি বলে সব আমরা নেব, এই পদ্ধতি যদি বাস্তবায়ন হয় সব আমরা করব, এটা সম্ভব হবে না। সম্মানীয় মানুষ সম্মান পাবে, ভ্যানওয়ালারা মর্যাদা পাবে, অসহায় মানুষ মর্যাদা পাবে। পৃথিবীর গান নিয়ে পকেটে রেখে নিজে খাওয়া যাবে না। পিআর পদ্ধতি হলে তুমিও মানুষ, আমিও মানুষ, কেউ কেউ তুমিও করবা, আমিও করবো, সবাই সমান। সংগ্রামী বন্ধুগণ, গুম হবে না, খুন হবে না। পিআর পদ্ধতি আসলে ওইভাবে কি করা যাবে না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর ঘটানো যাবে না। সংগ্রামী বন্ধুগণ, তাই পিআর পদ্ধতি ওরাই মানতে চায় না যারা গুন্ডা হুন্ডা আর অস্ত্র নিয়ে যারা সেন্টার দখল করবে, বাক্স ছিনতাই করবে, ওরা আয় পিআর পদ্ধতি মানতে চায়। চায়ের টেবিলে শুধু নয়, সব নেতারা শুধু এখন একটাই কথা বলে, আবার কেয়ারটেকার সরকার চায়। কেয়ারটেকার সরকারের জিকির তুলে পনেরো বছর আন্দোলন করেছে সবাই, কিন্তু ব্রিটিশ সরকার ক্ষমতায় থাকার কারণে ওই কেয়ারটেকার সরকার বাস্তবায়ন হয়নি। আজকে আমরা পিআর পদ্ধতিতে বাংলাদেশে।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস সংগ্রামী বাগেরহাট জেলার সংগ্রামী আট জেলার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক অ্যাডভোকেট মাওলানা আব্দুল ওদুদ উপস্থিত আছেন, বিশিষ্ট শিক্ষাবিদ বাগেরহাট জেলার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব ইকবাল হোসাইন উপস্থিত আছেন, মংলা পৌর শাখার সম্মানিত।